ভারতের একমাত্র কাঠপুতুলের গ্রাম রয়েছে এই বাংলায়, যেখানে চার প্রজন্ম ধরে প্রায় চল্লিশ পরিবার কাঠপুতুল শিল্পের সাথে যুক্ত। একসময় পাথর খোদাই করে বিভিন্ন জিনিস তৈরি করতে থাকা গ্রামের অধিবাসীরা কিভাবে কাঠের পুতুল বানাতে শুরু করলো সেই নিয়েই আজকের এই ভিডিও। কোথায় বা রয়েছে এই কাঠপুতুলের গ্রাম, আসুন সেটাই জেনে নিই এক এক করে। দৈনন্দিন গতানুগতিকতায় হাঁপিয়ে ওঠা মন মাঝে মাঝেই ঘুরতে যেতে চায়। ইট কাঠ কংক্রিটের ঘেরাটোপ পেরিয়ে অজানা কোনো ঠিকানায় পেতে চায় এক মুঠো রিফ্রেশমেন্ট। আর সেই এক মুঠো রিফ্রেশমেন্টের খোঁজেই আমরা হাজির পূর্ব বর্ধমান জেলার পুতুল গ্রামে। এই গ্রামের একটা পোশাকি নাম আছে, নতুন গ্রাম। তবে সেই পোশাকি নামকে ছাপিয়ে সকলের কাছে অধিক পরিচিত হয়ে উঠেছে পুতুল গ্রাম নামটি। বর্ধমান জেলার কাটোয়া সাব ডিভিশনের অন্তর্গত এই পুতুল গ্রাম, যেখানে চার প্রজন্ম ধরে প্রায় চল্লিশ পরিবার যুক্ত কাঠ পুতুল শিল্পের সাথে। নদিয়া জেলার কৃষ্ণনগরের ঘূর্ণি যেমন বিখ্যাত তার মাটির পুতুলের জন্য, তেমনি পূর্ব বর্ধমান জেলার এই নতুন গ্রাম বা পুতুল গ্রামের খ্যাতি তার বিখ্যাত কাঠপুতুলের জন্য। হাওড়া বা শিয়ালদা থেকে কাটোয়াগামী লোকালে চড়ে অগ্রদ্বীপ স্টেশনে নেমে সেখান থেকে টোটো বা রিক্সা ধরে অথবা হাঁটা পথেই পৌঁছে যাওয়া যায় এই পুতুল গ্রামে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই শিল্পগ্রাম যেন শিল্পীর নিপুণ হাতে গড়া একখানি সুন্দর পোর্ট্রেট। গ্রামে বসবাসকারী প্রায় চল্লিশ পরিবারই যুক্ত কাঠপুতুল তৈরি শিল্পের সাথে, কারণ এই শিল্প তাদের প্রধান জীবিকাও বটে। গ্রামে বসবাসকারী বর্তমান শিল্পীদের সঙ্গে কথা বলে জানা যায় যে বর্ধমান রাজার অনুগ্রহে তাদের পূর্বপুরুষেরা জীবন শুরু করেছিলেন পাথর খোদাই শিল্পী হিসেবে, কিন্তু পরবর্তীকালে সেই কাজের অত্যন্ত জটিল সমস্যার জেরে তারা বেছে নেন এই কাঠ শিল্পের কাজ। আর সেই প্রবাহমান ধারাকেই আজও বহন করে নিয়ে চলেছেন গ্রামের বর্তমান শিল্পীরা। প্রথমে কাঠ কেটে সেটা রোদে শুকানো হয়, পরে সেটা চেরাই করে বাটালি ও হাতুড়ির নিপুণ ব্যবহারে এবং শিল্পীর শৈল্পিক ছোঁয়ায় রূপদান করা হয়। কখনো গৌরনিতাই বা রাধাকৃষ্ণ, শিব দুর্গা অথবা জগন্নাথ, রাজারানী বা গোলাকার চক্ষু বিশিষ্ট স্থিতপ্রজ্ঞ প্যাঁচা তৈরি করা হয়। এখানে বলে রাখা প্রয়োজন যে কাঠ চেরাই থেকে তাকে খোদাই করা এবং অবয়ব দান অবধি এই সমস্ত কাজটি করে থাকেন পরিবারের পুরুষেরাই। পরবর্তীতে সেই অবয়বগুলিকে রং তুলির ছোঁয়ায় পরিপূর্ণতার কাজটি করেন বাড়ির মহিলা ও ছোট ছোট ছেলেমেয়েরা। এভাবেই ছোট থেকে বড় সকলের মিলিত প্রচেষ্টায় কাঠপুতুলের এই শিল্প আজ প্রবাহমান।
তবে বর্তমানে যুগের সঙ্গে তাল মিলিয়ে প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে গ্রামের শিল্পীরা পুতুল তৈরির পাশাপাশি হাত লাগিয়েছেন বিভিন্ন কাঠের আসবাবপত্র তৈরির কাজেও। সম্প্রতি ভারত সরকারের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলার এই পুতুল গ্রামকে শুরু হয়েছে জিআই তকমা দানের প্রচেষ্টা। বাংলার প্রাচীন শিল্পগুলি যখন একে একে প্রায় অবলুপ্তির পথে, তখন পুতুল গ্রামের অধিবাসীরা এই প্রাচীন কাঠপুতুল শিল্পকে বাঁচিয়ে রেখেছেন নিরলস প্রচেষ্টায় আর শিল্পের তাগিদে। তাহলে আর দেরি কিসের? একটি উইকেন্ড দেখে সময় করে ঘুরেই আসুন এই পুতুল গ্রামে। আর নানা বিষয়ের উপর ভিডিও দেখতে হলে লাফালাফি পেজটি ফলো করুন।